তো আমরা এখন যাচ্ছি যাদবপুর। আমি আমার ক্লাসে যাচ্ছি। আজকে অনেকগুলো প্রজেক্ট দেখানোর আছে, ওই জন্য যাওয়া। আর আজকে আমার বার্থডে, তো সেইভাবে কোনো সেলিব্রেট কিছু হয়নি। আর আমারও ইচ্ছা করছে না মানে কিছু করতে। শেখর বলেছিল যে কেক নিয়ে এসে মিডনাইট যেরকম করে প্রত্যেক বছর একটা কেক কাটবে। তো যাক, আমার একদম যেন ভালো লাগছিল না, তা ওই জন্য আমি বারণ করেছিলাম। তো আমাকে বললো ক্লাসের পর কোথাও একটু নিয়ে যাবে ঘুরতে, জানি না কোথায় নিয়ে যাবে। আর আমার নিয়ে যাওয়ার কথা ছিল ওরই, তো নিয়ে যেতে পারবে না, ওই জন্য ওলা বুক করা হয়েছে। ওলার জন্য ওয়েট করছি নিচে। আর কেমন একটা বিচ্ছিরি টাইপের একটা গরম লাগছে এই সময়টা, একটু রোদ একটু বৃষ্টি এরকম হচ্ছে, তো দিয়ে গরমটা খুব বাজে লাগছে। এই যে আবার রোদ্দুর উঠে গেছে। কী হয়েছে, মুখটা এমন করে আছিস কেন? বার্থডে আমার, কিন্তু আনন্দ করছে সারা। ও যে কতবার আমাকে হ্যাপি বার্থডে মাম্মা, হ্যাপি বার্থডে মাম্মা করছে সে কাল থেকে, তাই তো? একটু চাই যে কেকটা কাটি, কিন্তু কি হয়েছে, এরকম করে দাঁড়িয়ে আছিস কেন?
ঘুরে আসো, বেরোচ্ছে না,
ঘুরিয়ে আসো। চলো চলো, যাও এখান থেকে, এখান থেকে যাও। বোক না তুই। কি করছো আবার?
गाड़ी तऽ हमहूँ बैसौने छी, दऽ देलियै 28,000 मे बात कऽ के।
আমরা
साँझमे देखो कते पूरे हो तऽ हमरा कहियो।
এবার যাই, এখান থেকে 45 মিনিট লাগে মোটামুটি।
छोड़ो पैसेंजर।
একদিক থেকে ভালোই হয়েছে গাড়িতে গিয়ে, নাহলে এই যে বৃষ্টি আর রোদে খুব প্রবলেমে পড়ে যেতাম। ভালোই বৃষ্টি হচ্ছে যখন হচ্ছে, আবার একদম থেমে গিয়ে রোদ্দুর বেরোচ্ছে। আমরা অনেকটাই দূর চলে এসেছি। আর এইটা হচ্ছে রয়্যাল আইটিসি, এই যে 5 স্টার হোটেলটা, ভীষণ ভালো লাগে, কিন্তু যাওয়ার মতন সামর্থ্য আপাতত নেই, কোনোদিন হলে অবশ্যই যাব। আজকে আবার গাড়ির মধ্যে গাটা এত গোলাচ্ছে, মনে হচ্ছে কতক্ষণে গাড়ি থেকে নামবো আমি। আমাদের সামনে অ্যানুয়াল প্রোগ্রাম, অ্যানুয়াল প্রোগ্রামে আমাদের যে নাটকটা আছে সেই নাটকটা হেভি ইন্টারেস্টিং, এখন আমি বলবো না। তো যাই হোক, আর সেই নাটক নিয়ে আজকে আমাদের ডিসকাস চলছিল, কার কোন ক্যারেক্টার দেওয়া হবে। তো সেটাই মানে <laughs> সেটার মধ্যে এক কথায় ঢুকে গেছিলাম, আমি ভুলে গেছিলাম যে আমার বার্থডে আজকে। তো সব ফ্রেন্ডরা মিলে এখানে কেক নিয়ে এসছে, তো এখন সেলিব্রেট হচ্ছে, বেশ মজা করেছি, খুব হাসাহাসি করছিলাম।
সেলিব্রেশন শেষে এই যে শেখর চলে এসছে, এবার আমরা যাব একটু সাউথ সিটি মলে। সাউথ সিটি মল সেই বিয়ের পর পর একবার গেছিলাম, তো শেখর বললো ঠিক আছে চলো তাহলে একবার সাউথ সিটি মলে যাই। তো এটাও সারপ্রাইজ ছিল আমার কাছে, আমি ভেবেছিলাম হয়তো এমনি কোনো আশেপাশে কোনো জায়গায় যাব, তো আমাকে ফোন করে বললো যে সাউথ সিটি মলে যাবো। তাহলে এই যে চলে এসেছি, সেই কবে এসেছি 2017 সালে একবার দিদি জিজু, তখন বনি ছোট্ট ছিল, তো সবাই মিলে আমরা এসেছিলাম। সব কিছু তো মিস করি, এখন ভাবতেই পারছি না যে জিজু নেই সত্যি। আগের বছরে এই দিনে আমরা একসাথেই ছিলাম, দিদিদের বাড়িতেই ছিলাম আমরা। আমরা বাইক রেখে যাব, এই সেই মুহূর্তে একজন এরকম দুস্থ মানুষ ছিল। আর যখনই আমরা বেরোই এরকম যদি কোনো মানুষ থাকে তাকে টাকা দেয়া হবে না এটা হতেই পারে না। মানে সারা আমরা যদি পাশ কাটিয়ে বেরিয়ে যাই কখনো ভুল করেও, সারা মনে করে টেনে টাকা বার করে দেবে, তারপরে ও শান্তি। ও ভীষণ পছন্দ করে আর খুব কষ্ট পায়। ও যেটা বলে যে আমার খুব খারাপ লাগে, কত কষ্ট পাচ্ছে বলো তো মানুষটা, এইভাবে বললো কথাটা। এই যে এন্ট্রি করে নিয়েছি। আর সাউথ সিটি মলটা অনেক বড়, অনেক বড়, পুরো ঘুরে শেষ করা খুব মুশকিল। কেনাকাটি সেরকম কিছুই করব না, একটু কিছু খাওয়া দাওয়া করে আমরা ঘুরে টুরে তারপরে বাড়িতে যাবো, এরকমই চিন্তা ভাবনা করে ঢুকেছি। সারা স্কুটিটা দেখে বলছে মামা দেখো তোমার স্কুটির মতন আমিও নেব। এই স্কুটিটা বেশ সুন্দর, আমারও খুব ইচ্ছে ছিল সারাকেও এরকম একটা স্কুটি দেওয়া। স্কুটিটার দাম হচ্ছে ৭,০০০ টাকা, তবে অনেকটাই ছোটো, আর একটু ছোটো বাচ্চাদের জন্য ঠিক আছে, কিন্তু সারা যেহেতু একটু বড় হয়েছে, কিন্তু আরও বড় হবে তখন আর ইউজ করতে পারবে না। নিচটা ঘুরে টুরে এবার যাচ্ছি উপরের দিকে। আমার ফোনে প্রচণ্ড প্রবলেম হয়ে গেছে, এই যে এত কথা বলেছে সারা কিন্তু ভয়েসগুলো একদম আসেনি, খুব প্রবলেম হচ্ছে। ফোনটাকে ইমিডিয়েট চেঞ্জ করার ইচ্ছা আছে, এখন দেখি কবে চেঞ্জ করতে পারি। আমার কি আমাদের দুজনের ফোনটাই নষ্ট হয়ে গেছে, মানে ফোনটা দুজনেরই কিনতে হবে। ফোনগুলো অবশ্য অনেকদিন হয়েও গেছে, প্রায় আমার ফোনটা 4 বছর হয়ে গেছে, শেখরেরটা আরও বেশি, শেখরেরটা 5 বছর প্লাস চলছে। তো যাই হোক, তারপরে আমরা একটু রেস্ট করে আবার মানে একটু বসে নিয়ে তারপরে আসলাম গেম জোনের দিকে। এত রকমের গেম, জাস্ট ধাঁধা লেগে যায় চোখগুলো, সারা তো পাগল হয়ে গেছে কোনটাতে কোনটা খেলবো এরকম। তো ওকে বললাম নেক্সট আরেকদিন আসবো, সেদিন তোকে হচ্ছে খেলাবো, আজকে আর না, আজকে শুধু দেখ। সাউথ সিটি মলে সব কিছুই বেশ এক্সপেন্সিভ, মানে আমাদের মতন মিডল ক্লাস ফ্যামিলির জন্য বেশ এক্সপেন্সিভ। তো তাও ওই যে শখের দাম লাখ টাকা, মানে কিছু কিছু জিনিস যতই দাম হোক ইচ্ছা করে না এটা করি বা এটা খাই বা এখানে যাই। তো সেরকম আজকে যদিও আমাদের প্ল্যান ছিল না, আনপ্ল্যানেড একদম এখানে আসার। যে গেমগুলো আছে না, সব গেমগুলোতে গিফট আছে। এখানে একটা কার্ড রিচার্জ করতে হয় মনে হয় খুব সম্ভবত, কার্ডটা রিচার্জ করার পরে সব গেমগুলো খেলা যায়। বুঝতেই পারছো তোমরা যে সারা কীরকমভাবে লাফালাফি করছে, যেটা দেখছে সেটাই, এটা করবো এটাতে উঠবো।
এটা খেলবো এরকম। এই গাড়িটাতে ওর ওঠার খুব ইচ্ছা হয়েছিল, কিন্তু বললাম আজকে আর নয়। সবথেকে ভিড় এই গেম জোনেই আমি যা দেখলাম। আমি এসেছি অনেক বছর আগে, সেই 2017 সালে এসেছি, আর এই আজকে আসলাম। তো তখন যদিও সাউথ সিটি মলটা পুরো কমপ্লিট হয়েছিল না, অনেক আরও কাজ চলছিল, অনেক কিছু চেঞ্জ হয়েছে। এই যে এখানে গেমটা বেশ পছন্দ হয়েছে আমার। এই যে এখানে যে ডাকগুলো আছে, এই ডাকগুলো রিং মারতে হবে। আর এই ড্রেসগুলো এত ভালো লাগছিলো, ভীষণ পছন্দ হয়েছিল। এই স্কাই কালার ড্রেসটা আমার ভীষণ পছন্দ হয়েছে, কিন্তু কত যে দাম, দামগুলো শুনলেই ভয় লাগে। আর এই যে উপরটা কত নিচু, তাই না? সব কিছু মোটামুটি আমাদের ঘোরা হয়ে গেছে। এবার আমরা ফুড জোনে যাচ্ছি। যাই ফুড জোনে দেখি কি খাবার খাওয়া যায়। সারা আবার এসকেলেটরে উঠতে ভীষণ পছন্দ করে, একদম ছোটো থেকেই, মানে যবে থেকে হাঁটা শিখেছে, মানে এসকেলেটর দেখলেই নিজে দাঁড়াবে, দাঁড়িয়ে উঠবে, এরকম একটা ওর মানে খুব পছন্দ করে। যাই হোক, আমরা এই যে ফুড জোনে ঢুকে গেছি, অনেক বড় এরিয়া। তো সারার পছন্দ তো কেক, কেক, কেক করে পাগল করে দিচ্ছে। আর কেকটা কি দারুণ সেটাই দেখছিলো। আর সব কিছুই বললামই ভীষণ এক্সপেন্সিভ। এখানে যে পেস্ট্রিগুলো আছে 120, 130, এর নিচে কোনোটাই নেই। তো আমরা কি করলাম, একটা কম্বো সেট নিলাম। কম্বোটা হচ্ছে 350 টাকার একটা কম্বো নিয়েছি। এই যে কম্বোটার মধ্যে এই যে একটা পেস্ট্রি আছে, একটা ভেটকি মাছের কাটলেট আর ফ্রেঞ্চ ফ্রাই আর সস। কাটো কেক কাটো করে সারা একদম পাগল হয়ে আছে। তো আমি বললাম তাহলে এই কেকটাই কাটি। তো বললো হ্যাঁ। শেখর বললো ঠিক আছে তাহলে এই কেকটাই কাটো, কেকটা তুমি কাটতে চাইছো না, তাহলে এটাই কাটো। তো তারপরে ওকে নিয়ে এই কেকটাই আর কি কাটলাম। তারপরে কেটে আর কি ওকেই দেওয়া হয়েছে কেকটা, ওর জন্যই মেনলি আর কি নেওয়া। তো ওর এইটুকু তো পছন্দ না, কেকটা আরও এত টেস্টি লেগেছে, কেকটা খাওয়ার পরে বলছে আরও খাবো। তারপরে আমরা আর একটা শপের মধ্যে ঢুকেছি। তো এখানে বাচ্চাদের সমস্ত রকমের খেলনা মোটামুটি আছে। ও যেটা দেখছে সেটাই নেবো এরকম একটা চিন্তা ভাবনা। তারপরে বেরিয়ে গেলাম, বাইরে বেরিয়ে দেখি বেশ বৃষ্টি হচ্ছে। হেলমেটটাও গেছে ভিজে, ফোনে নেই চার্জ। তো এবার যাবো সোজা বাড়িতে। আজকে এই পর্যন্ত, কেমন লাগলো জানাবে। বাই।